দিল্লীর লালবাড়ির দখলের লড়াই চলছে। কে দখল করবে লালবাড়ি, আর সেই দখলের লড়াই জমে উঠেছে সর্বত্র। পিছিয়ে নেই শ্রীরামপুর লোকসভাও। এখানে ত্রিমুখী লড়াইতে প্রার্থীরা কেউ কাউকে সূচাগ্র মাটিও ছাড়তে রাজি নয়। এর মধ্যে তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে খারাপ আচরণ করার অভিযোগ তুলেছে দলের বিধায়ক, প্রাক্তন সাংসদ। প্রার্থীর নাম ঘোষণার পর একজন মহিলা সাংবাদিকের সাথে তিনি অত্যন্ত অসম্মানজনক আচরণ করেছিলেন। এবার ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার সমর্থক ও সমাজসেবী পম্পা অধিকারী অভিযোগ করেন, সন্দেশখালির শেখ শাজাহানের কথা সবাই জানে, কিন্তু শ্রীরামপুরে একজন শেখ শাজাহান রয়েছে, তার নাম কল্যাণ ব্যানার্জি। সোমবার ডানকুনির নতুন কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করা হয়। এদিন সন্দেশখালীর নির্যাতিত পাঁচ মহিলা এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন। শেখ শাজাহান সন্দেশখালীর মহিলাদের উপরে নির্মম অত্যাচারের কাহিনী বর্ণনা করেন। এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী সর্বরী সেন।
বিজেপি কর্মী এরকম কিচ্ছু না। প্রথমেই আমি ইন্ট্রো দেওয়ার সময় বলেছিলাম এরা অত্যন্ত সাধারণ ঘরের গৃহবধূ। সোশ্যাল মিডিয়াতে নিজের সুন্দর সুন্দর ছবি ছাড়ার জন্য সেটা হয় না, তাই না? আর আমাদেরও একটা প্রশ্ন থাকছে যে এই সন্দেশখালির যে অত্যাচারটা আপনারা সামনে দেখতে পেয়েছি, আমরা দিনের পর দিন শিউরে উঠেছি, শ্রীরামপুরেও তো এরকম ঘটনা ঘটছে। শ্রীরামপুরেও কি ঘটছে না? নারী নির্যাতন হচ্ছে না? শ্রীরামপুরেও তো নারী নির্যাতন হচ্ছে। এ বিষয়ে তো প্রশ্ন ওঠাটা উচিত। ডেফিনেটলি তদন্ত হবে, কিন্তু আজ অবধি দেখা গেছে যে শাসক দল ষড়যন্ত্র একটা সুন্দর করে পরিকল্পিতভাবে সবকিছুর সাথে বিজেপিকে জুড়ে দেওয়া এবং বিজেপি একটা ষড়যন্ত্র করছে এই লিঙ্কটা করে দেওয়া। এই লিঙ্কটা করানোর জন্য ওনারা যে মাথা লাগান, যে জটিল মন লাগান, আমাদের সরল মনে প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের নারী সুরক্ষার জন্য যদি ওনারা 0.1%ও ভাবতেন তাহলে বহু মায়ের চোখের জল আজকে আটকে থাকতো। এটা হচ্ছে আমাদের বড় প্রশ্ন। আমি সর্বরী সেন, বিজেপি মহিলা মোর্চা শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভানেত্রী।
জানতে যাচ্ছেন যে শ্রীরামপুরে আমরা এতক্ষণ সবাই শুনলাম যে সন্দেশখালি যারা মা বোনেরা এখানে এসছেন তারা কতভাবে নির্যাতিত হয়েছে সেটা আমরা শুনেছি। শ্রীরামপুরের যে শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে আমি ডাইরেক্ট নাম নিয়ে আপনাদের মাধ্যমে বলছি, কল্যাণ ব্যানার্জির কথা বলছি। কল্যাণ ব্যানার্জি নিজেরা নিজে কি করছে এখানে? কল্যাণ ব্যানার্জির যারা সাঙ্গপাঙ্গ আছে, টিএমসির ক্যাডাররা আছে, আমি 19 সাল, 20 সাল, 21 সাল পরপর তিনটে সালের কথা বলছি। 16 বছর বয়স সে মেয়েটি আমার কাছে কোনো মতো খোঁজখবর নিয়ে আমার কাছে নিজে এসেছিল। মেয়েটাকে বিশ্ব পরিবার বলে একটি এলাকা আছে রিষড়াতে, বিশ্ব পরিবারে ওখান থেকে তিনজন চারজন ছেলে ওকে ওখান থেকে তুলে নেয়, তুলে নিয়ে ওকে গ্যাংরেপ করে। করার পর মেয়েটি 4-5 দিন মাকে এবং বাড়ির লোককে কাউকে কিছু জানায়নি। সেখানে আমরা থানায় গেছিলাম, আমরা নিজেরা থানায় গেছি, আপনারা থানায় গিয়ে খোঁজখবর নিলে আপনারা জানতে পারবেন। থানায় গিয়ে সেই মেয়েটির পাশে ছিলাম। মেয়েটির মা পৌরসভাতে একজন সাফাই কর্মীর কাজ করে।
ওনারা পুরোপুরি ওরা টিএমসিতে ভোট দেয়, কিন্তু আমি যেখানে একজন মহিলা, আমি একজন নিজে বিউটিশিয়ান, আমি নিজে বাড়িতেই থাকি, আমি একজন মহিলা, সেই মহিলা হয়েও কিন্তু আমি কে টিএমসি বিজেপি করে কিচ্ছু আমরা দেখিনি, কিন্তু আমরা মহিলা হয়ে, হ্যাঁ, তা অনেক আমরা গেছি, তখন আমরা থানায় গেছি, থানায় গিয়ে মেটার হয়ে আমরা যদিও টিএমসি করুক যাই করুক, আমরা কিন্তু পাশে ছিলাম। শুধু রিষড়াতে না থেমেছিল না, কোন্নগরে, সেটা হচ্ছে 20 সালের ঘটনা, কোন্নগরে মেয়েটাকে হোমে নিয়ে এসে বিভিন্নভাবে হোমের মধ্যে নির্যাতিত হতো। সেফটি পিন গরম করে সেখানে মেয়েটিকে ওখানে যাতে কারা নির্যাতন করছে, কিভাবে কি করছে যাতে না বলা হয়, সেখানেও কিন্তু মেয়েটাকে টিএমসির ক্যাডার দিয়ে ওই থানাতে গিয়ে যাতে মেয়েটার কেসটা বেশি দূর না যায়, সেখানে ধামাচাপা দেওয়া হয়েছিল। তো এরকম আর একটা হয়েছিল বারজুবিতেও মনে হয়েছিল, ওটা হচ্ছে 21 সালে হয়েছিল বারজুবিতে। এরকম ভুরি ভুরি ঘটনা আমাদের শ্রীরামপুরের বুকে হয়ে চলেছে। তার মদতদাতা হচ্ছে সম্পূর্ণ যারা কাউন্সিলর আছে, কাউন্সিলররাই বসে আছেন, আর তার মাথার উপরে বসে আছে যে রাত্রিবেলা 8টার পর ঠিক থাকে না, বিভিন্ন মহিলাদের বিভিন্নভাবে কুপ্রস্তাব দেয়। আমি ডাইরেক্ট কল্যাণ ব্যানার্জির নাম নিয়ে বলছি, আমার ভয় নেই, উনি কী করবেন, আমি ডাইরেক্ট নাম নিয়ে বলছি। এবং কি আপনারা সংবাদ মাধ্যমে যারা আছেন তারাও জানেন, সংবাদ মাধ্যমে যে মহিলারা ওনার বাইক নিতে গেছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে সেই সময় 4-5-6 দিন আগের ঘটনা। সাংবাদিক যারা মহিলা তাদেরকে আমরা 4 নম্বর গণতন্ত্রের 4 নম্বর স্তম্ভ মনে করি, আমরা সম্মান করি। তাদের কাজ, আপনাদের কাজ হচ্ছে সত্যতা মানে তুলে ধরা। সেই মহিলাটাকেও কিন্তু ঘাড় ধরে বের করে দিয়েছিল। উনি কথায় কথায় মানুষকে অ্যাটাক করে। আমি যেটুকু জানি উনি পরের বাড়ির মেয়েদের চোখের জল দেখছে, পরের কি হচ্ছে। হ্যাঁ, 14 নম্বর ওয়ার্ডে পড়ে ওটা। ওখানে সব কিছু হয়েছে, কোনো কাজ হয়নি। আমি কি বলছি, পুলিশ প্রশাসন তখন কোনো কাজ করছে না, ওনাদের কেনা গোলাম হয়ে আছে। আমার নাম পম্পা অধিকারী।
Report, G Live News.